নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পনিরের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। আজ বানাবো নিরামিষ শাহি পনির। যে কোনো নিরামিষ দিনে কিন্তু পনিরের জুড়ি মেলা ভার। পনির খেতে সকলেই পছন্দ করে, আর নিরামিষ দিনে তো বিশেষ করে ভীষণই ভালো লাগে খেতে। আর এই শাহি পনির আপনারা রুটি, ভাত, পরোটা, লুচি, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে পারেন। আমি এই niramish shahi paneer বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন দুশো গ্রাম পনির আমি কিউব করে কেটে নিয়েছি। আপনারা পনিরটা নিজেদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এবার মশলা রেডি করব, তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দেব আট দশটা ভাঙা কাজু, দিয়ে দিচ্ছি চার মগজ। এখানে আমি দু চামচ চার মগজ ব্যবহার করছি। এবার এই সব কিছু শুকনো অবস্থাতেই ঘুরিয়ে একটু পাউডার করে নেব। দেখুন পাউডার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বাড়িতে পাতা টক দই। রুম টেম্পারেচারে আসার পরেই আমি কিন্তু দইটা রান্নায় ব্যবহার করছি। ছোটো চামচে দু চামচ মতো দই দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুধের সর। আপনাদের কাছে ফ্রেশ ক্রিম থাকলে সেটাই রান্নায় ব্যবহার করবেন। আমি যেহেতু দুধের সর দিচ্ছি সেই জন্য এখন একটু পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট রেডি হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে ওই মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম চারটে পাকা কাঁচা লঙ্কা, এর ফলে রঙটা ভালো হবে। দিয়ে দিলাম আদা কুচি, একটা টমেটো। এবার কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেব। এই রান্নায় কিন্তু খুব বেশি ঝাল হলে ভালো লাগে না, তবে আপনারা আপনাদের পছন্দ মতো বা স্বাদ মতো ঝাল দেবেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলা রেডি হয়ে গেছে। এবার আমি রান্না শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম। এর ফলে কড়াইয়ের মধ্যে পনির ভাজার সময় পনিরটা লেগে যাবে না। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না, পনিরটা শক্ত হয়ে যাবে। হালকা লালচে রং ধরা পর্যন্ত পনিরগুলো ভেজে নেব। দেখুন পনিরের একটা হালকা লালচে রং ধরে গেছে, আর পনির ভাজবো না। এবার এই পনিরের টুকরোগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। সব পনির তুলে নিয়েছি। আর পনিরগুলো তুলে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা উষ্ণ গরম জল, তার মধ্যে হাফ চামচ লবণ দিয়ে পনিরগুলো ভিজিয়ে রেখেছি। এর ফলে পনিরটা নরম থাকবে, খেতে বেশ ভালো লাগবে। এবার কড়াইয়ে ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা এবং গুঁড়ো মশলার পেস্ট।
ভালো করে মশলাটা কষিয়ে নেব, মশলা থেকে তেল আলাদা হওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণটা আমি এখনই দিচ্ছি না, যেহেতু পনির ভাজার সময় তেলে একটু লবণ দিয়েছি, আবার পনিরটা ভেজে যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি তার মধ্যেও লবণ দিয়েছি, সেই জন্য লবণটা এখন দিলাম না, পরে দেব। মিক্সির জার ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে দেখুন মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে কাজু বাদাম, চারমগজ, দই এবং দুধের সরে পেস্টটা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে মশলা কষানোর সময় ফ্রেশ ক্রিমটা দিয়ে দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, দই দেওয়া আছে, কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, সেই জন্য। দেখুন ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এখানে আমি দই এবং টমেটো ব্যবহার করেছি, সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছি। চিনি দিয়েও এক মিনিট মতো নেড়েচেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা খুব ভালো করে কষিয়ে নিলে কিন্তু শাহি পনিরের টেস্টও ভীষণই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। যে জলের মধ্যে আমি পনিরটা ভেজে রেখে দিয়েছিলাম সেই জলটাও কিন্তু এই রান্নায় আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আলাদা ফ্রেশ জলও ব্যবহার করতে পারেন রান্নার জন্য। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখানে আমি আর আলাদা করে জল দিচ্ছি না, পনির ভেজানো জলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আমি এই রান্না করার সময় পনিরটা ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পনির না ভেজেও রান্না করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। লবণ মিষ্টি চেক করে দেখেছি, একদম ঠিকঠাক আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা। দিয়ে দিলাম হাফ চামচ ঘি আর দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথি এই রান্নায় দেওয়ার চেষ্টা করবেন, কসৌরি মেথি দিলে কিন্তু শাহি পনির খেতে ভীষণই ভালো লাগে। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। niramish shahi paneer রান্না করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে এইভাবেই রেখে দেব।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ শাহি পনির। খুব চটপট রান্না হয়ে যায় আর খেতে তো অসাধারণ স্বাদ হয়। আপনিও একবার বাড়িতে এইভাবে নিরামিষ শাহি পনির বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনার এবং আপনার বাড়ির সকলেরই ভীষণই ভালো লাগবে। আমার আজকের এই নিরামিষ শাহি পনিরের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।